Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আমি এখন আছি খুবই স্পেশাল একটি জায়গাতে। এটা হলো সল্টলেক সেক্টর ওয়ানে দি কুইনের অফিস। আর আমি এখন আছি ম্যামের সঙ্গে। আমি ম্যামের প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর ভালো ভালো প্রোডাক্ট ম্যাম অনলাইনে দেখায়। তো আমি ডাইরেক্ট চলে এসেছি অফিসে, যে ডাইরেক্ট ম্যামের থেকে দেখবো আর ম্যামের থেকে বুঝে নিয়ে তারপরে এটা ইউজ করবো। তো ম্যাম এখন আমাদের বলবে যে কি কি প্রোডাক্ট আছে, আমরা কিভাবে ইউজ করতে পারি প্রোডাক্টগুলো, আর প্রোডাক্টগুলো ইউজ করলে আমাদের কি কি বেনিফিট আমরা পাবো, সেগুলো ম্যাম বলবে। তো ম্যাম একটু বলুন।
নিশ্চয়ই নিশ্চয়ই। প্রথম কথা, টোটালি আমাদের কিন্তু স্কিন কেয়ারের প্রোডাক্ট।
হুম।
তো স্কিন কেয়ারটা করা কিন্তু প্রত্যেকের খুব দরকার, কারণ আমরা এখন ডেলি লাইফস্টাইলটাকে মেনটেন করতে গিয়ে বিভিন্ন কারণবশত স্কিনের ওপর এক্সপেরিমেন্ট করছি। শুধু স্কিন না, আমরা কিন্তু চুলের মধ্যেও এক্সপেরিমেন্ট করছি। আর এই এক্সপেরিমেন্টের জায়গা কিন্তু আমাদের স্কিন অথবা হেয়ার না, এটা কিন্তু যত্নের জায়গা। তো যত্নের জায়গাটায় কিন্তু যদি যত্ন করা হয় তাহলে কিন্তু আলাদা করে কোনো আর্টিফিশিয়াল লুক নিয়ে আসার কিন্তু তখন প্রয়োজনই পড়বে না। সেই জন্য কিন্তু সবসময় দি কুইন চেষ্টা করে যেটা বাস্তব, যে জিনিসটার দ্বারা তোমাদের স্কিনটা ভালো হবে, তোমাদের হেয়ারটা ভালো হবে, সেই বাস্তবটাকেই তোমাদের সামনে তুলে ধরার। এখন না বাজার চলতি অনেক রকমের স্টেরয়েড যুক্ত অনেক কিছু বেরিয়ে গেছে। এছাড়াও স্টেরয়েড ছাড়াও মানে এমন এক ধরনের বিষাক্ত জিনিস বেরিয়ে গেছে যেগুলো কি হয় না, স্কিনে ফর্সা হওয়ার জন্য মানুষ অ্যাডিক্টেড একদম, মানে ইনস্ট্যান্ট আমরা ছ দিনের মধ্যে কিংবা দশ দিনের মধ্যে আমাকে ইনস্ট্যান্ট একটা লোভনীয় আকর্ষণীয় একটা এমন কথা বলা হলো যার জন্য আমাকে আমার স্কিন টোনটাকে চেঞ্জ করতেই হবে।
খুব তাড়াতাড়িও রেজাল্ট দেয়। হ্যাঁ। হুম।
আর স্কিন টোনটাকে চেঞ্জ করতে গিয়ে মানে আমরা আমাদের স্কিনে আমরা যা পারছি তাই ইউজ করছি, এতে রেজাল্ট কিন্তু কি হবে, এতে রেজাল্ট কিছুই না, তোমাদের স্কিনটা নিজেদের নষ্ট হয়ে যাবে। তো আর কি হবে, রোদে বেরোলে স্কিন ভীষণ জ্বালাপোড়া করবে। কারণ আমাদের স্কিনে এটা সবারও জানে, মানে জেনে রাখা উচিত যে আমাদের স্কিনে তিনটে লেয়ার থাকে। ফার্স্ট হচ্ছে এপিডার্মিস, দেন মিডল লেয়ার হচ্ছে ডার্মিস লেয়ার, আর থার্ড হচ্ছে হাইপোডার্মিস লেয়ার থাকে। তো ফার্স্ট লেয়ারটা আমাদের কিন্তু ভীষণ একটা প্রোটেকশন দেয়, ছাতার মতন কাজ করে, যেটা আমাদের স্কিন মিডল লেয়ারটাকে দরকার থাকে প্রোটেক্ট দেওয়ার। কারণ মিডল লেয়ারেই কিন্তু আমাদের ওয়েন থাকে, শিরা উপশিরা সমস্ত কিছু থাকে।
হুম।
তো আমাদের যখন মিডল লেয়ারটাই যখন প্রোটেকশনের জায়গায় যখন না থাকে, মানে ওপরে যে এপিডার্মিস লেয়ার সেটা যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায়, পাতলা হয়ে যায়, বিভিন্ন রকমের এই স্টেরয়েড যুক্ত মলম ফর্সা হওয়ার জন্য মলম মেখে বা দাগ তোলার জন্য যে জিনিসগুলো মেখে, অথবা বিভিন্ন কেমিক্যালাইজেশন করা খারাপ খারাপ জিনিস মেখে, বিষাক্ত জিনিস মেখে আমরা ইনস্ট্যান্ট গ্লো পাওয়ার জন্য বা ফর্সা হওয়ার জন্য আমরা মাখছি।
হুম। হুম।
মেখে তারা যখনই দেখবে যে পাতলা হয়ে যাচ্ছে তখন তারা বুঝতে পারে না। কারণ বুঝতে পারে না কেন, তারা যখন মনে করছে যে ফর্সা হচ্ছি, ভীষণ হোয়াইট টাইপের লুক হচ্ছে, সাদা একটা গাল দুটো ভীষণ ব্লাশ করছে, লাল টকটক লাগছে, কিন্তু যেই তারা রোদে বেরোচ্ছে, একটু তাপ লাগছে, তখনই কিন্তু তাদের প্রচন্ড পরিমাণে স্কিন জ্বলছে।
হ্যাঁ। হুম। হুম।
চুল কাটছে, প্রচণ্ড ইচিং হয়, র্যাশ ভর্তি হয়ে যায় মুখের মধ্যে, ইনফেক্টেড হয়ে মুখ ফুলে যাচ্ছে, তো তখন তাদের কিন্তু আর হাতে কিছু করার থাকে না, তখন তারা বুঝতেও পারে না কি করব।
হুম।
তো এই যে সমস্ত প্রবলেম, এই সমস্ত প্রবলেমের একটাই সলিউশন, সেটা কি? ন্যাচারাল কেয়ার করো তোমরা। দি কুইনের মাধ্যমে নিজেদের স্কিনটাকে হেলদি করে তোলো, নিজের স্কিনটাকে গ্লোয়িং করো, আর হেলদির সঙ্গে সঙ্গে একটা আলাদা ইয়াঙ্গার লুকিং নিয়ে আসো। এটা না যে সেটা করতে গিয়ে আমরা আর্টিফিশিয়াল কিছু করবো, একেবারেই না। সেটা তো অবশ্যই করবে, সেটা পছন্দের জায়গায় মাঝে মধ্যে করতে পারো, কিন্তু স্কিন কেয়ার করতে থাকলে না ডেলি, তোমাদের আমার মনে হয় না আলাদা করে কিছু করতে লাগবে।
হুম। ওই কনফিডেন্সটাই চলে আসবে যে আমি এভাবে বাইরে যেতে পারি, উইদাউট মেকআপ আমি যেতে পারি।
ডেফিনেটলি, একদম উইদাউট উইদাউট কোনো রকম মেকআপ, একদম সেখানে আলাদা একটা কনফিডেন্স তৈরি হয়ে যায়।
আমরা প্রথমে শুরু করব স্কিন কেয়ারের প্রোডাক্ট দিয়ে, যে কি ইউজ করলে আমাদের স্কিনটা আরো সুন্দর হবে, একবারে ন্যাচারালি, মানে আগে যেরকম হতো না যে ছোটবেলা, হ্যাঁ ছোটবেলা যেরকম হতো যে একটা হেলদি স্কিন, মানে ড্যামেজ তো অবশ্যই আমারও হয়ে গেছে, কারণ বয়স সবারই কম বেশি হয়েছে, আমরা অনেক কিছু ইউজ করেছি।
একদম ন্যাচারাল বিউটি, একদম একদম। আর আরেকটাও জিনিস আমি একটু থামালাম, আরেকটা জিনিস আমরা কিন্তু অনেকেই ভাবি যে স্কিন কেয়ার করলেও আমাদের কিন্তু সমস্ত কিছু ঠিক হয়ে যাবে বা কিছু, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি মনে করবো হেলথ কেয়ারটাও ভীষণ দরকার।
হুম। হ্যাঁ অবশ্যই।
আনহেলদি ফুড খাবো, বাইরের জাঙ্কস জাঙ্ক যত রকমের জাঙ্ক ফুড খাবো, বিভিন্ন রকমের ফ্রাই খাবো, আর তার সাথে সাথে আমি স্কিন কেয়ার করবো, দেখো এটা তো ঠিক না।
না,
মানে তোমাকে যখন ব্যালেন্স করে তুমি চলবে, তুমি পর্যাপ্ত পরিমাণে জল খাবে, শরীরে জলটা কিন্তু ভীষণ দরকার থাকে, কারণ জলটাই কিন্তু তোমার স্কিনের সমস্যাও সমাধান করবে, তোমার হেয়ারের সমস্যাও সমাধান করবে। একটা শরীরের টক্সিন লেভেল, সেটাও কিন্তু যারা বেশি পরিমাণে জল খায় না, সেগুলো পরিষ্কার হয়ে বেরিয়ে যায়। তো জলটা কিন্তু ফ্রি অফ কস্টে তোমরা পেয়ে যাও, সেটার জন্য আমার মনে হয় না আলাদা করে কোনো তোমাদেরকে কারোর গাইড নিতে হবে। তো জলটা পর্যাপ্ত পরিমাণে খাও, ফ্রুটস খাও, হেলদি খাবার খাও, সেটা
হ্যাঁ ভেতর থেকে নিজেকে ঠিক করলে কিন্তু অনেকটা গ্লো আসে, তার সঙ্গেও ভালো মানে যেগুলো জেনুইন প্রোডাক্ট ইউজ করাও দরকার, কারণ ভেতর থেকে বাইরে থেকে দু দু সাইড থেকেই কিন্তু নিজেকে ভালো রাখলেই একটা সুন্দর গ্লোয়িং, একটা মানে দেখলে সবার মনে হবে যে না একটা হেলদি একটা পার্সন।
একদম একদম একদম
তো আমরা এখন প্রোডাক্টের দিকে যাই। তো প্রথমে স্কিনের প্রোডাক্ট আমরা দেখব যে স্কিনের জন্য কি কি প্রোডাক্ট আছে ম্যামের কাছে, আর কি কি স্কিন টাইপের জন্য আছে, কত বয়স থেকে কত বয়স অবধি ইউজ করতে পারবে, ম্যাম সব ডিটেলসে বলবে।
একদম।
তো ম্যাম স্কিনের প্রোডাক্ট।
হ্যাঁ, আমাদের ক্লিনজার রয়েছে, যেগুলো আমাদের বিভিন্ন রকমের ক্লিনজার রয়েছে। আমাদের রয়েছে চন্দনের গুঁড়ো, হোয়াইট উইলো বার্কের ক্লিনজার এটা। তো এটা কিন্তু যাদের প্রচণ্ড রাফ স্কিন, ড্যামেজ স্কিন, পাতলা হয়ে গেছে স্কিন, রোদে বেরোলে যে বললাম সমস্যা হয়, চুলকায়, র্যাশ বেরোয়, জ্বালা করে, তারাও কিন্তু এই একদম ড্যামেজ, অ্যাকনি প্রোন স্কিন, প্রচণ্ড দানা র্যাশ বেরোচ্ছে, তারা কিন্তু এই ক্লিনজার মানে ফেস ওয়াশ ব্যবহার করবে।
হুম, মানে পুরো যাদের ড্যামেজ হয়ে গেছে, হুম হুম।
এটা
আমি আমার জন্যও দেখছি, তোমাদের জন্যও দেখছি।
একদম, হ্যাঁ
আমার ড্রাই স্কিন, তো আমার ড্রাই স্কিনের জন্য কিছু সাজেশন।
হ্যাঁ অবশ্যই। আমি একটু যাদের পাতলা বা আনহেলদি স্কিন সেটা আমি একটু ক্লিয়ার করে নিই যে পাতলা স্কিন যাদের বা ড্যামেজ স্কিন যাদের স্কিন একদম নষ্ট হয়ে গেছে, শিরা দেখা যাচ্ছে, স্কিনে স্টেরয়েড পড়ে গেছে, তো তাদের একদম টেনশন হওয়ার কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো ব্যবহার করবে। আমাদের উইলো বার্কের ক্লিনজার ফেস ওয়াশ, এটা ফেস টু বডি ওয়াশ, এটা পাউডার ফর্মে রয়েছে, কোনো রকম কিন্তু জেলি বা ক্রিম জাতীয় জিনিস না, টোটালি পিওর চন্দনের গুঁড়ো রয়েছে, ওটসের পাউডার রয়েছে, সয়াবিনের পাউডার রয়েছে, বিভিন্ন এসেনশিয়াল অয়েলস রয়েছে।
হুম। আচ্ছা।
হোয়াইট উইলো গাছ ভীষণ উপকারী গাছ, ইনফেকশন রেট যাদের হয়ে যায় প্রচণ্ড পরিমাণে হাই, সেটা কমিয়ে দেয় এই হোয়াইট উইলো গাছের ছালের যে পাউডারটা, সেটা ভীষণ ভালো জিনিস। সেখান থেকে স্যালিসালিক অ্যাসিডও তৈরি হয়। স্যালিসালিকটা কত এখন ট্রেন্ডে চলছে সেটা তোমরাও জানো।
হুম।
সেই ডিরেক্ট ওই গাছের ছালটাই কিন্তু আমরা কাজে লাগিয়েছি আমাদের এই ক্লিনজারে। তো এটা মাখতে হবে সারাদিনে, এটা দিয়ে মুখ ধুতে হবে তিন থেকে চারবার, কোনো রকম রেস্ট্রিকশনের ব্যাপার নেই যে চারবারের জায়গায় বা বেশি হয়ে গেলে কোনো প্রবলেম, একেবারেই না। আমাদের সব প্রোডাক্ট অল টাইপ অফ স্কিনের জন্য। বাড়িতে যদি তোমরা কেউ নিয়ে যাও প্রোডাক্ট, আমাদের কেউ যদি নিয়ে যায়, তাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার ইউজ করতে পারবে, মহিলা পুরুষ আট থেকে আশি, ছোট থেকে বড় প্রত্যেকে মাখতে পারবে।
আচ্ছা।
না তোমার জিনিস যে তুমিই মাখবে কেউ ছুতে পারবে না, একেবারেই না, তোমারটা সবাই মাখতে পারবে, কারণ এগুলো ন্যাচারাল, একদম ন্যাচারাল, কোনো রকমের হার্মফুল কেমিক্যাল, মানে থাকে না যে কেমিক্যালের মধ্যেও তো ডিভিশন থাকে হার্মফুল, কারণ তুমি যে জল খাচ্ছ পিউরিফাই করে, সেটাও কি তুমি মানে উইদাউট পিউরিফাই তো কেমিক্যাল ছাড়া হয় না, সেটা তো তোমাকে দেখে, কিন্তু সেটা হার্মফুল না।
হুম। যেহেতু এগুলো কেমিক্যাল ফ্রি, তো ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারবে। হুম হুম হুম।
তো হার্মফুল কেমিক্যাল ইউজ করে স্কিনটাকে নষ্ট একেবারে করো না, একটা ভালো জিনিস ন্যাচারাল জিনিস ইউজ করো, যেটা প্রাকৃতিক ভেষজ মানে প্রাকৃতিক জিনিস থেকে তৈরি হয়েছে। আর এই প্রাকৃতিক জিনিস থেকে তৈরি হয়েছে বলেই আমাদের প্রোডাক্ট কিন্তু এতটা কিন্তু ভাইরাল। তো সেই জন্য এটা ব্যবহার করবে সারাদিনে তিন থেকে চারবার, ফেস ওয়াশ করবে, পাউডার ফর্মে রয়েছে, চামচ ভেতরে রয়েছে, অল্প করে চামচে হাতে নিয়ে জল দিয়ে পাতলা করে মুখে মাসাজ করবে, ফুল বডিতেও মাসাজ করবে। আর একটা জিনিস, ফেনা অল্প হবে, ফেনার চক্করে যাবে না। অনেকেই ভাবে কি ফেনা বেশি তো পরিষ্কার বেশি, যত বেশি ফেনা তত বেশি কিন্তু স্কিন ড্রাই হয়ে যায়, তত ক্ষতি।
হ্যাঁ।
তো সেই জন্য এটা একদম হালকা লাদার হয়, এটা দিয়ে তোমরা মুখ ধোবে। এছাড়াও রয়েছে এই যে ড্রাই স্কিন তুমি বললে, ড্রাই স্কিনের জন্য আমাদের রয়েছে নারকোলের দুধের তৈরি এই ক্লিনজারটা, কোকোনাট মিল্ক ক্লিনজার।
হুম।
এর মধ্যে রয়েছে নারকোলের দুধ, এর মধ্যেও রয়েছে ভ্যানিলা পাউডার, বিভিন্ন রকমের এসেনশিয়াল অয়েলস রয়েছে এর মধ্যে। তো এটাও তোমরা ব্যবহার করতে পারো যাদের ড্রাই স্কিন। আর ড্রাই স্কিন কিন্তু পাতলা স্কিনেও ভাবতে পারবে ড্রাই স্কিন, কিন্তু তাদের স্কিনটা পাতলা হয়ে গেছে বলে ড্রাই, তারা কিন্তু নারকোলের দুধ না, তারা অবশ্যই ব্যবহার করবে উইলো বার্কের ক্লিনজার।
মানে যাদের একদম ড্যামেজ হয়ে গেছে, যারা ওই মেডিকেল শপের থেকে ওই টিউব ক্রিম মেখে ইউজ করেছে তাদের জন্য।
একদম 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 একদম।
একদম, তো সেই তারা কিন্তু অবশ্যই ব্যবহার করবে এই ক্লিনজারটা। আমরা কিন্তু স্কিন দেখে প্রেফার করি, সেই জন্য নিজেদের ইচ্ছা মতন কেনার থেকে কি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিলে, একটা মিস কল হোয়াটসঅ্যাপ দিলে আমরা একদম সাজেশন দিয়ে দেবো কিভাবে ব্যবহার করবে।
হুম। কথা বলে সাজেশন নিয়ে,
এছাড়াও রয়েছে গোলাপ ফুলের তৈরি করা ক্লিনজার, গোলাপ ফুলের তৈরি, গোলাপ ফুলের পাপড়িকে আমরা ড্রাই করে ক্লিনজার বানিয়েছি একদম।
সব ন্যাচারাল জিনিস।
তো এটা দিয়ে তো তোমরা সারাদিনে উইলোবার্ক দিয়ে মুখটা ধোবে, এরপরে টোনিং করা ভীষণ দরকার, স্কিনে তো জলের দরকার থাকে। আর পোর্স যাদের ওপেন হয়ে যায় না, ওপেন পোর্সের সমস্যা যাদের রয়েছে তাদের দেখবে ভীষণ দেখতে খারাপ লাগে ওপেন পোর্স থাকলে।
হুম।
সেই ওপেন পোর্সের সমস্যা কিন্তু সমাধান করবে আমাদের উইলো বার্কের টোনার। এটা সারাদিনে দুবার ইউজ করবে, দুটো থেকে তিনটে স্প্রে দেবে, ড্যাব ড্যাব করে মুখটা শুকিয়ে নেবে, স্প্রেটা দিয়ে এরকম হালকা হাতে ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে। তারপরে স্কিনে হাইড্রেশনের দরকার থাকে, কারণ ডিহাইড্রেট স্কিন, যত তোমার স্কিন শুকনো থাকবে তত কিন্তু বয়সের ছাপ বোঝা যাবে, তত ফাইন লাইন্স, তত তোমার রিঙ্কলস, তত মানে বিভিন্ন রকমের একটা স্কিনে প্রবলেম তৈরি হবে। সেই জন্য স্কিনে জল থাকাটা ভীষণ দরকার, আর জলটাও থাকতে হবে লক করা অবস্থায়। তুমি স্কিনে কোনো রকম ময়শ্চার বা কোনো রকম জেলি ইউজ করলে কিন্তু সেটা যদি জল দেওয়ার পর দেখলে সব ধুয়ে গেল, একটা থাকে না একটা সিল্কি টাইপের, মানে মুখটা ধোয়ার পর তোমার একটা ক্রিমগুলো উঠে গেল হাতের সঙ্গে, সেটা ওপরে স্কিনে ভাসে, সেটা ঠিক না, যেটা অ্যাবজর্ব হয়ে যায় সেটা কিন্তু তোমার কাজ দেবে স্কিনে।
হুম। হুম।
সেই জন্য তোমরা ব্যবহার করবে অবশ্যই টোনিং করার পর আমাদের সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, আর তার সঙ্গে হাইলোরনিক মাশরুম সেরাম, এই দুটো একদম hyaluronic mushroom serum, silk highland.
মাশরুম, আমি First time মাশরুমের কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট দেখলাম, ফার্স্ট টাইম।
এই দুটো তো তুমি বললে যে মাশরুম তুমি প্রথম দেখলে, কিন্তু আমাদের সিল্ক হাইল্যান্ডও কিন্তু ইউনিক প্রোডাক্টস।
হুম।
কেন? সিল্ক ওয়ার্ম নিশ্চয়ই জানো যে গুটি পোকা, ওখান থেকে সিল্ক শাড়ি তৈরি হয়, কিন্তু এটা কি কখনো শুনেছো গুটি পোকার এক্সট্র্যাক্ট থেকে কিন্তু তুমি স্কিন কেয়ারের প্রোডাক্টস তৈরি হয়?
হ্যাঁ, ইয়েস, Very unique।
Yes, it's very unique because এটার মধ্যে রয়েছে হাইড্রোলজিক সিল্ক প্রোটিন।
হুম।
হাইড্রোলজিক সিল্ক প্রোটিনের কাজ হচ্ছে স্কিনটাকে স্মুথ আর সিল্কি করে তোলা। মানে তোমাদের স্কিনটা তো স্মুথ হবেই, তার সঙ্গে সঙ্গে সফট আর সিল্কি হয়ে যাবে। ঠিক যেমন পিওর সফট সিল্কি শাড়ি যেমন হয় একদম, মানে শাড়ি তো অনেক রকমের হয়, যেটা পিওর সিল্ক হয় সেটা কিন্তু ভীষণ মানে সফট হয়, ভীষণ একদম কমফোর্টেবল, একদম ছোট্ট হয়ে যায়
হ্যাঁ, যারা সিল্কের শাড়ি পরেছে তারা তো আইডিয়া করেই নিয়েছে।
একদম। তো ওই সিল্কের প্রোটিন থেকে কিন্তু তৈরি হয়েছে আমাদের এই সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম। কৃতিকা, তুমি যে বললে যে এই মাশরুম ভীষণ উপকারী, এই মাশরুমের সেরামটা দু ফোঁটা কিন্তু মিক্স করতে হবে, দুটো একসঙ্গে দুটো মিক্স করে তারপরে কিন্তু মুখের মধ্যে মাসাজ করে শুকিয়ে নিতে হবে, পুরোটাই অ্যাবজর্ব হয়ে যাবে।
হুম। ওকে,
আর তার সাথে সাথে স্কিনে যে জল বললাম লক করে দেবে হচ্ছে হাইলোরনিক অ্যাসিড। হাইলোরনিকের কাজই হচ্ছে জলটাকে লক করে আর ময়শ্চারটাকে ধরে রাখা। তো এই দুটো কিন্তু দিনের বেলায় অবশ্যই ইউজ করবে, যাদের হেলদি স্কিন তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে, যাদের স্কিনে কোনো গ্লো নেই গ্লো ধরে রাখার জন্য এটা ইউজ করতে পারবে। তো
মানে এগুলো নর্মালি ডে ডেতে ইউজ ইউজ করার জন্য।
ডেতে ইউজ করবে। এছাড়াও কোনো পার্টি বা তুমি কোনো পার্টিতে যাচ্ছ, যেন কোনো পার্টি পারপাসে যাচ্ছ, কোনো ফাংশন, যে কোনো জায়গায় যাচ্ছ, সেখানেও তুমি কিন্তু এটা ইউজ করতে পারবে।
হুম।
কারণ এতে তো কোনো ক্রিম না বা কোনো স্টিকি ব্যাপার না, পুরোটাই কিন্তু লাইট ওয়েট জেল আর সেরাম। আর সেরামটা কিন্তু যে কোনো ক্ষেত্রে, মেকআপের ক্ষেত্রেও অনেকে প্রচুর মেকআপ, প্রফেশনাল ক্ষেত্রে প্রচুর মেকআপ করতে হয়, সেক্ষেত্রেও আমরা বলি এই যে সিল্ক হাইলেন আর সেরাম দুটো মিক্স করে অ্যাপ্লাই করে স্কিনটাকে প্রোটেক্ট করো, তারপরে তোমরা মেকআপটা ইউজ করো। তো এটা গেল ডে কেয়ার।
হুম।
তো ডে কেয়ারটা তো ভীষণ দরকার, কিন্তু নাইট কেয়ার স্কিপ করে গেলে আমাদের তাহলে মনে করবো সবকিছু অসম্পূর্ণ। বিশেষ করে যাদের পাতলা স্কিন, ওদেরকে আমি বলবো, ওনাদেরকে আমি বলবো যাদের পাতলা স্কিন অবশ্যই তারা কিন্তু নাইটের কেয়ারের জন্য আমরা যে দুটো প্রোডাক্ট সাজেস্ট করছি সেটা বিকেলেও তারা যেন মেখে রাখে।
হুম।
কারণ পাতলা শিরা দেখা দেওয়া স্কিন অথবা যাদের স্কিন জ্বালা করছে তারা কিন্তু স্কিনটা যেহেতু পুড়ে গেছে, মানে পাতলা হয়ে গেছে বিভিন্ন বাজে জিনিস মেখে, তাদের স্কিনটা টান ধরে, কথায় কথায় ভীষণ টান ধরে।
হুম। হুম।
ওই ভিজিয়ে রাখার জন্য, স্কিনটা রিপেয়ার করার জন্য আমি বলি বিকেলেও তারা কিন্তু এই দুটো জিনিস মিক্স করে অ্যাপ্লাই করবে।
ওকে।
কিভাবে? অলিভেন থাউজেন্ড নাইট ক্রিম, তার সঙ্গে twenty four carat gold gel cream, এই দুটো কিন্তু মিক্স করে অ্যাপ্লাই করতে হবে।
ওকে।
Oliven thousand night cream and gold জেলের বিশেষত্ব কি, কেন তোমরা ইউজ করবে, এটাও তো বলতে পারো যে না অনেক নাইট ক্রিম থাকে ভীষণ স্টিকি, ভীষণ বিরক্ত লাগে, কিন্তু এটা কিন্তু একদম অয়েল ফ্রি, যাকে বলবো স্টিকি তো নাই, কিন্তু একদম তুলোর থেকেও হালকা, এতটা লাইট ওয়েট আর ঝট করে অ্যাবজর্ব হয়ে যায়।
হুম।
তার সাথে সাথে দুটো মিক্স করে যদি তোমরা মুখে অ্যাপ্লাই করো, তোমাদের দাগ ছোপ, যত রকমের দাগ ছোপের সমস্যা, স্কিনে দাগ হয়ে যাচ্ছে, হাইপার পিগমেন্টেশন স্টার্ট হয়ে গেছে, দেখবি ছোট ছোট এরকম তিলের মতন বেরিয়ে গেছে মুখের মধ্যে, ফ্রিকলস হয়ে গেছে, ওটাই আস্তে আস্তে স্প্রেড হয়ে যাচ্ছে।
হুম।
এছাড়াও যাদের এরকম ভাবে ঠিক এই জায়গাটা স্পট পড়ে যাচ্ছে একদম, আর আপার লিপসে স্পট পড়ে যাচ্ছে, নাকে স্পট পড়ছে, ফোরহেডে স্পট পড়ছে, সমস্ত রকমের দাগ ছোপটাকে পরিষ্কার করে স্কিনটাকে প্লেন করে দেবে একদম। আর তার সাথে সাথে স্কিনে একটা লাইফ টাইমের জন্য তোমাদের ইয়াঙ্গার লুকিং নিয়ে চলে আসবে, সেটাও একটা ন্যাচারাল কেয়ারের দ্বারা। তো এইভাবে তোমরা যদি স্কিনে এই পদ্ধতির মাধ্যমে আমাদের গাইডেন্সে যদি একটা ন্যাচারাল তোমরা কেয়ার করো, তার সাথে সাথে হেয়ার কেয়ার, সেটাও আমরা কিন্তু অবশ্যই বলে দেবো।
হুম।
তো হেয়ার কেয়ার আর স্কিন কেয়ারটা কিন্তু যদি একটা গাইডেন্স নিয়ে আমাদের যোগাযোগ করে যদি করতে থাকো, তাহলে আমি মনে করব তোমাদের এক্সট্রা কোনো আলাদা আর্টিফিশিয়াল লুকের জন্য কিছু করার দরকার থাকবে না।
তো এবার আমরা তাহলে হেয়ার কেয়ারের প্রোডাক্ট দেখি যে হেয়ার কেয়ারের জন্য ম্যাম কি সবার জন্য নিয়ে এসছে। তো এটা দা কুইনের শ্যাম্পু, এটা সম্বন্ধে একটু জানি কিভাবে প্রসেস কি।
একদম। দেখো শ্যাম্পুটাই আমাদের একদম। তো তুমি যেমন আমাকে বললে যে ম্যাম শ্যাম্পুটা এগিয়ে দিলে, তুমি কিন্তু তেলটা এগোলে না।
হুম। <laughs>
এটা কিন্তু সব থেকে এখন বিশেষ করে সবার শোনা দরকার যে তেলটাকে আমরা কিন্তু ভীষণ অ্যাভয়েড করি সবাই আমাদের ডেইলি লাইফস্টাইল থেকে। মানে ছোটবেলায় আমাদেরকে মেরে ধরে হলেও তেল মাখাতো আমাদের মা, পিসি, ঠাকুমারা, তেল মাখো, তেল না মেখে তোমরা ঘর থেকে বেরোতে পারবে না, তেলটা তোমাদের ম্যান্ডেটরি মাখতেই হবে, তবেই কিন্তু আমাদের চুলটা ভালো থাকতো, তাই না?
হুম, একদম।
তো চুল ভালো রাখতে গেলে চুলের গোছ যদি তোমরা ঠিক রাখতে চাও, চুলের যদি মনে করো না চুলটাকে আমরা ভলিউমে বাড়াবো, ছোট বড় ম্যাটার করে না, তার তার স্টাইল যে আমি লং করবো বা হেয়ার শর্ট করবো, শর্ট লেন্থ হেয়ার, লং লেন্থ, এটা ম্যাটার করে না।
হুম,
ম্যাটার করে তোমার চুলটা কতটা ভালো কোয়ালিটি, তোমার কত হেলদি চুল, যেটা তোমার সবসময় পড়ে যাচ্ছে না তো।
কতটা হেলদি।
এক একজনের দেখবে এরকম চওড়া শীতে দেখা যায় মাঝখানে, তো সেরম ধরনের না তো হয়ে যাচ্ছে, চুলটা ফাঁকা হয়ে যাচ্ছে না তো।
হুম,
কিন্তু সব কিছুর কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে চুলের স্ক্যাল্প যেটা, সেটা কিন্তু শুকনো হয়ে যায় যখন। তো আমাদের তেল, দি কুইনের তেল কিন্তু ভীষণ পপুলার। কারণ কেন পপুলার? কারণ দি কুইনের তেলের মধ্যে যে একটা জাদু রয়েছে, কি জাদু রয়েছে? চুল পড়াটা বন্ধ করে দেওয়ার জাদু।
হেয়ার ফল কন্ট্রোল।
কারণ হেয়ার ফলটাই মেইন জিনিস, হেয়ার ফল বন্ধ করে দেবে। প্রথম কথা হচ্ছে ড্রপারে করে ইউজ করতে হবে, প্রথম দিন ফুল ড্রপার, সেকেন্ড দিনকে একটু কমিয়ে নিতে হবে। এইভাবে প্রসিডিওর মেনটেন করে প্রত্যেক দিন কিন্তু ড্রপ ড্রপ করে স্ক্যাল্পের মধ্যে ফেলে ঠিক এইভাবে, মানে আমি বলতে চাইছি প্রেস করে করে, কখনোই কিন্তু এরকম ঘষে না, এইভাবে ঠিক প্রেস করে করে দশ থেকে পনেরো মিনিট ম্যাসাজ করতে হবে প্রতিদিন। আর সপ্তাহে দুদিন আমাদের দি কুইনের উইথ কন্ডিশনিং শ্যাম্পু অ্যাপ্লাই করতে হবে। তো এইটা যদি তোমরা এই প্রসিডিওরটা মেনটেন করো, আর আফটার শ্যাম্পু আমাদের যে কেরাটিন প্রোটিনযুক্ত সেরাম, একদম লাইট ওয়েট জলের মতন পাতলা সেরাম, এটা কিন্তু শুধু লেন্থের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, তাতে চুলটা কি ভীষণ সফট থাকে।
হুম,
তো এইভাবে কিন্তু তোমরা তিনটে জিনিস যদি কম্বো ইউজ করো, চুল পড়া বন্ধ হবে, খুশকি চলে যাবে তোমাদের। এক একজনের দেখবে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে চুল ভেঙে যায়, ভীষণ সমস্যা, দুমুখো চুল হয়ে যায়, তো চুল রাফ হয়ে যায়, সব কিছু কিন্তু পরিষ্কার হয়ে একটা ন্যাচারাল চুলের মধ্যে কিন্তু লুক চলে আসে।
হ্যাঁ। আচ্ছা, এবার আমি একটু হেয়ার অয়েলটা নিয়ে একটু কথা বলি। আচ্ছা, যদি এটা ডেলি ইউজ করে তো ডেলি কি হেয়ার ওয়াশ করতে হবে না?
হুম, না একেবারেই না, কারণ এটা কোনো স্টিকি ব্যাপার নেই।
আচ্ছা
কারণ স্টিকি তেল অনেক রকমের হয়, আমি একটু খুলেও প্যাকেজিংটা দেখি, তুমি একটু খুলে নিজেই দেখো।
আচ্ছা, এটা কি টোনারের মতো?
একদম একদম না, টোনারের মতন না, এটা এটা অয়েলি কিন্তু নন স্টিকি, মানে থাকে না যে ভীষণ স্টিকি ব্যাপার থাকে, একদমই না।
তাহলে হুম
এটা হচ্ছে পুরোটাই আমাদের অয়েলটা হচ্ছে গ্রেপসিড অয়েল, মানে আঙুরের দানার থেকে তৈরি হয়েছে এই তেলটা। তো এই তেলটা কিন্তু পুরোটাই লাইট ওয়েট, হালকা তেল, মানে চটচটে ব্যাপার না। এর মধ্যে না আমরা থার্টি থেকে থার্টি ফাইভ রকমের হার্বস দিয়েছি, ড্রাই হার্বস, লেমন গ্রাস, একদম লেমন গ্রাস, জাটামানসি, শঙ্খপুষ্পী, রোজম্যারি সমস্ত দিয়ে আমরা ভিজিয়ে রেখেছি, আমরা কিন্তু তেলটা ফোটাইনি, পোড়াইনি।
হুম, উপরে কিছু দেখা যাচ্ছে।
তো এটা দিয়ে আমরা ইনফিউজ করে রেখেছি ফর্টি ফাইভ ডেজ, আমরা উইদাউট স্টেন করে, মানে না ছেঁকে কিন্তু আমরা প্যাকেজিং করেছি। কারণ ছেঁকে দিয়ে যদি আমরা ইনগ্রিডিয়েন্টসগুলো সরিয়ে রেখে দিই, তাহলে তেলের মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো যতদিন পর্যন্ত থাকবে ততদিন, মানে যত বেশিক্ষণ ধরে থাকবে, গুণাবলীগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভিটামিন জিনিস যেগুলো রয়েছে, আরও বিভিন্ন রকমের আমাদের পুষ্টিকর জিনিসগুলো, সেগুলো কিন্তু যে ড্রাই হার্বসের মধ্যে থাকে সেগুলো কিন্তু তেলের মধ্যেই কিন্তু চলে যাবে ডেফিনেটলি।
হুম, আরও অ্যাবজর্ব হবে।
তো সেই জন্য আমরা উইদাউট স্টেন আমরা কিন্তু টোটালি ধরে প্যাকেজিং করেছি, আর কালার কিন্তু ইউজ করিনি আমরা, কারণ এর মধ্যে রেড কালার রয়েছে, কিন্তু রেড কালারটা হয়েছে টোটালি কিন্তু হার্বসের কালার থেকে।
স্মেলটাও কিন্তু দারুণ।
আমরা কোনো রকমের কালার আর তেলের মধ্যে কোনো রকমের প্রিজারভেটিভ ইউজ করিনি।
তো ম্যাম তো আমাদের স্কিন হেয়ারের অনেক সলিউশন দিয়ে দিল, যাদের খারাপ স্কিন, যাদের খারাপের পর্যায়ে যাচ্ছে, সবার জন্য সলিউশন দিয়ে দিল। কিন্তু স্কিন হেয়ারের সঙ্গে বডিটাও সুন্দর দেখানো দরকার, নয়তো এইটুকু সুন্দর আর এইটুকু খারাপ সেটা দেখতে ভালো লাগবে না।
একদম একদম অবশ্যই,
তো এবার বডি কেয়ারের জন্য আমাদের কিছু সাজেস্ট করুন, কোনটা ভালো হবে।
একদম ডেফিনেটলি। বডিটা তো ইনক্লুড, মানে স্কিন কেয়ার করা মানেই কিন্তু তোমার সেটা ফেস টু বডি ধরা হয়। তো যাই হোক, সেই বডি কেয়ারের জন্য আমাদের বডি ক্রিমটা রয়েছে, আর আমাদের টোটাল যে ক্লিনজারগুলো রয়েছে সেটা কিন্তু total face to body wash.
আচ্ছা,
মানে তোমরা যদি ফেসে ইউজ করো সেটা তোমার টোটাল বডিতেও কিন্তু ইউজ করতে পারবে। সেটা তোমরা যে ক্লিনজারই তোমরা নাও না কেন, সেটা কোকোনাটও হতে পারে, সেটা চন্দনের গুঁড়ো উইলো বার্কও হতে পারে, সেটা রোজ পেটালও হতে পারে। তো সেটা দিয়ে আগে ফুল বডি তোমাদের ওয়াশ করতে হবে ভালো করে। ভীষণ ট্যান তুলে দেয়, মানে তোমরা যদি সামুদ্রিক জায়গায় ঘুরতেও যাও সেখান থেকে এসেও দেখবে এক দেড় মাস ধরে ট্যান তোলা যায় না, মানে এক দেড় মাস পিছন ট্যানের পেছনে ছোটা হচ্ছে যে ট্যানটা কিভাবে রিমুভ হচ্ছে, বিভিন্ন রকমের স্পা হচ্ছে, বিভিন্ন রকম বিভিন্ন রকমের মানে বডি স্পা করা হচ্ছে, এছাড়াও ম্যাসাজ করে কিভাবে আমরা ট্যানটা তুলবো।
একদম একদম। হ্যাঁ, বিভিন্ন রকম কসমেটিকের ওপর কিন্তু সবাই টাকা খরচা করে, কিভাবে উঠবে।
একদম। তো ট্যানটা উঠবে, কারণ সামুদ্রিক জায়গায় যে ট্যানটা পড়ে না, সাংঘাতিক ট্যান ওটা, তো ওই ট্যান তোলা খুব দুষ্কর।
হ্যাঁ,
তো আমাদের দি কুইন কিন্তু এটা নিয়ে বিভিন্নভাবে রিসার্চ করে তবেই কিন্তু আমরা এই ক্লিনজারগুলো তৈরি করেছি। যে আমাদের যে ক্লিনজারগুলো রয়েছে, পিওর যে গোলাপ ফুলের পাপড়ি, পিওর কোকোনাট মিল্কের পাউডার, এই সমস্ত চন্দনের গুঁড়ো, এই যে সমস্ত কিছু দিয়ে যে ক্লিনজারগুলো তৈরি করা আছে, এটা কিন্তু রাবিং করতে করতে, মানে যখন তোমরা ফুল বডি ওয়াশ করবে, মানে তোমরা নিজেদের চোখে নিজেরাই বিশ্বাস করতে পারবে না কতটা সুন্দরভাবে তাড়াতাড়ি তোমাদের ট্যানটা ক্লিয়ার করে দেয়। তো এইভাবে তোমরা যদি আগে ফুল বডিটা ওয়াশ করে নাও, আর তারপরে প্রত্যেক দিন, মানে বডি ক্রিম মানে আমরা ভাবি কি যেটা যে কোনো ময়শ্চারাইজার বডিতে ইউজ করার সময় আমরা ভাবি ভীষণ স্টিকি ফিল হয়, চটচটে ব্যাপার, ইউজ করাটা ঠিক লাগে না, ভালো লাগে না, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো এমন না, তোমরা ইউজ করতে করতে ভালোবেসে ফেলো।
হুম
ভীষণ লাইট ওয়েট, কোনো রকমের ভারী চিপচিপে টাইপের জিনিস না যেটা তোমাদের স্কিনের ওপরে ভাসছে, জামা কাপড়ের সঙ্গে মুছে যাচ্ছে অথবা তোমাদের চটচটে ফিল হচ্ছে, ভীষণ। আর এটা তৈরি হয়েছে কস্তুরি হলুদ, শিয়া বাটার আর পেস্তার এক্সট্র্যাক্ট, বিভিন্ন রকমের অয়েল রয়েছে এসেনশিয়াল যেটা দিয়ে তৈরি হয়েছে।
হুম
একদম লাইট ওয়েট, হালকা, তুমি নিজেও একটু নিয়ে তোমার ব্যবহার করে দেখো। আর এতটা অ্যাবজর্ব হয়ে যায়, ঠান্ডা করে দেয় স্কিন, আর তার সঙ্গে সঙ্গে স্কিনের ট্যান চলে যাচ্ছে প্রত্যেক দিন মাখতে মাখতে, আর ট্যান পড়ার হাত থেকেও বাঁচিয়ে দেয়। আর সব থেকে যেটা মেন জিনিস, স্কিনের মধ্যে একটা আলাদা ব্রাইটিং লুক নিয়ে আসে।
হুম
মানে যত তোমার স্কিন, ফেসের স্কিনটা চাইছো গ্লো করবে, তোমরা সেম ভাবেই তো চাইবে যে বডি স্কিনটাও আমাদের কিভাবে গ্লো করবে, একদম।
হেলদি থাকুক।
তো তার জন্য প্রতিদিন ব্যবহার করতে হবে দি কুইনের বডি ক্রিমটা। তো এইভাবে ক্লিনজিং করো, বডি ক্রিমটা ইউজ করো, তোমাদের স্কিন এমনিই দেখবে কত সুন্দর হেলদি হয়ে গেছে, ট্যান ফ্রি হয়ে গেছে
আমরা তাহলে ম্যামের থেকে হেয়ার, স্কিন, বডি সব কিছুর টোটাল সলিউশন পেয়ে গেলাম।
একদম। এছাড়াও অনেক প্রোডাক্ট রয়েছে, কিন্তু সেটার জন্য আমাদের কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে,
হ্যাঁ, তোমরা ম্যামের যে নাম্বার আছে সেগুলো স্ক্রিনে তোমরা দেখতেই পারছো। এই নাম্বারে ফোন করে কিন্তু তোমরা সাজেশন নিতে পারো, তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারো, তোমাদের হেয়ারের হোক, স্কিনের হোক বা বডি রিলেটেড যে কোনো প্রবলেম হোক, মানে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, স্কিনে গ্লো নেই, ম্যাম কিন্তু এখানে ম্যামের অনেক যারা স্টাফ রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু সব কিছুর সলিউশন তোমাদের দিয়ে দেবে ফোনের মাধ্যমে।
যাই হোক যে কোনো প্রবলেম, কনসালটেন্ট রয়েছে, আর সেটা ঘরে বসে।
আর যদি তোমরা এসে ভিজিট করতে পারো, মানে সেইটুকু যদি তোমরা আসতে পারো তাহলে অবশ্যই আসতে পারো। এখানে ম্যামের আরেকটা আউটলেট আছে না?
হ্যাঁ আছে, কিন্তু সেটাও গাইড করে দেবে আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে, মানে মিস কল আর হোয়াটসঅ্যাপ করে দিলে ওনারাই কথা বলবে, ওনাদেরকে বলে দিলেই ওনারাই পুরো টোটালভাবে গাইড করে দেবে যে কোন দিন কোথায় আমি বসছি, সেই হিসাবে তাদেরকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে, তারা আসতে, যারা আসতে ইচ্ছুক।
হুম হুম হ্যাঁ
এবার কেউ যদি মনে হয় এত দূর থেকে কেন আসবো, একদম তারা ঘরে বসেই, মানে এমন তো না যে আসতেই হবে, ঘরে বসেই তোমরা যদি একটা সুন্দর স্কিন কেয়ারটা পেয়ে যাও, সেটাও আবার গাইডেন্স নিয়ে, তাহলে মনে করবো ঘরে বসেই করে ফেলো স্কিন কেয়ার।
হ্যাঁ, যারা অনেকটা দূরে থাকে। হুম হুম
প্রোডাক্ট তোমাদের ক্যাশ অন ডেলিভারি প্রিপেডে পাঠিয়ে দেওয়া হবে। আসার ইচ্ছুক যদি প্রকাশ মানে ইচ্ছা প্রকাশ করো, তোমরা আসতেই পারো।
তাহলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অবশ্যই আসতে পারো এখানে।
একদম একদম।
তো আমার খুব ভালো লাগলো। অবশ্যই আমার যেগুলো নিজের জন্য দরকার আমি সেগুলো দেখে আমি নেব, তার সঙ্গে তোমাদেরকেও আমি একটু শেয়ার করলাম যেন তোমাদেরও একটু উপকার হয়ে যায়, তোমরাও সবাই হেলদি আর গ্লোয়িং থাকো, সবাই সুন্দর থাকো একসঙ্গে। আমরা সবাই একসাথে সুন্দর থাকলে আরও সুন্দর লাগবে দেখতে সবাইকে। তো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণ।